সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আর আলোচনা করব না। আজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের শানে একটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করব। মদিনা কারনা ঠিকানা, মদিনা কারনা অন্তরের মধ্যে আছে। কে না চাই যেতে মদিনায়। হে রসুল, তুমি আমার ফরিয়াদগুলো শোনো না, একবার আমাকে মদিনায় ডেকে নাও না। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে নবীজি আছে রে। নবীজি নবীজি বলে জিকির করি রে দয়াল, নবীজি নবীজি বলে জিকির করি রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। তার অন্তর জুড়ে নবীজি আছে রে, তাহার অন্তর গভীরে নবীজি আছে রে। সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
রসুল তুমি শোনো না আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো না আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর জুড়ে নবীজি আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে। সেই মদিনায় যাওয়ার আশায় মন কাঁদে রে, সেই মদিনায় যাওয়ার আশায় মন কাঁদে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। নবীজি নবীজি বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। সোনার মদিনা মদিনা বলে জিকির করি রে, দয়াল নবীজি নবীজি বলে জিকির করি রে। এই নাতে রাসূলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।